সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে এপ্রিল মাসের 18 তারিখ, এই যে সাইফুল ভাই তার যে বাগান রয়েছে সে বাগানে উনি স্প্রে করছে। এটা হলো ওনার বোম্বাইয়ের গুটি। তবে এটা হলো বোম্বাই লিচুর গুটি। এই অবস্থায় উনি কি স্প্রে করছে সেটা সেটা উনি আপনাদের দেখাবে। আপনি কি কি দিচ্ছেন তাহলে?
এই যে দিচ্ছি ভিটামিন পিজিআর হেজিমেট,
ভিটামিন এটা কি পরিমাণে দিচ্ছেন?
এটা লিটারে 1 গ্রাম।
এটা কি কাজ করবে?
এই যে মোটা করবে, নিচু বড় করবে, পুষ্টি করবে, মোটা শক্ত করবে, এইটা সমস্যা।
সেই জন্য লিটারে 1 গ্রাম ভিটামিন পিজিআর।
হ্যাঁ, দুইবার দেওয়া হলো, এটা আরেকবার পড়বে।
হ্যাঁ, তারপর এর আগে একবার দিচ্ছেন, এইবার দিল দ্বিতীয়বার, আর এরপরে শেষ।
জি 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 জি, হ্যাঁ শেষ।
তারপরে
এই যে ল্যামডা গ্রিন 2.5 ইঞ্চি।
2.5।
জি,
এইটা দিতে হয় যে পোকার জন্য।
পোকা, এই বিশেষ করে পোকার জন্য এটাও 1 মিলি।
হ্যাঁ, পোকার জন্য এটা দিচ্ছেন 1 মিলি করে ভাই। হ্যাঁ, তারপরে
তারপরে এই কার্বনডাজিম দিচ্ছি,
এটা তো পচানি,
হ্যাঁ পচনের ছত্রাক কার্বনডাজিম দিচ্ছি, 1.5 গ্রাম করে দিচ্ছি।
এটা লিটারে আপনি দিবেন 1.5 গ্রাম।
জি, আর চলে যেগুলো দিচ্ছি
আচ্ছা ঠিক আছে। ছত্রাক। আচ্ছা, এই মাজরার জন্য কোনটা তাহলে? এইটা মাজরা।
মাজরা, মাজরা, এই যে মাজরা, এটা আর এই যে ল্যামডা দুটোই কাজ করবে আর কি।
ও, তাহলে ওই শ্বাসটা আর খাবে না এইটা, মানে এটা দিলে আর শ্বাস যে খায় না ওইটা খাবে না।
এটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত চলবে এই দুটা। না না খাবেন না, পোকা লাগবে না, পিন মারবে না।
আচ্ছা, এর আগে কতদিন আগে স্প্রে দিচ্ছেন এটাতে ভাই?
হ্যাঁ 9 দিন আগে,
9 দিন। মানে 9 দিন পরে আবার দিচ্ছেন।
9 দিন পর বা 10 দিন পর দিতে হবে, আবার দিব 10 দিন পরে।
এরপর আবার দিবেন কবে? 10 দিন পরে। ও, আর পানি,
পানি খরচে পানি আসেন দিচ্ছি, পানি দিব না, পানি চলবে।
ও, আর বোরন কবে দিবেন ভাই?
বরণ এই সামনে আসে দুইবার আসলে পড়বে বরণ, এই এখন একবার পড়বে, তারপর একবার পড়বে, দুইবার।
তাহলে পরের বারে বোরন, তাহলে আপনার ওই পাতা নিয়ে পড়ে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, দেন আমি বাগানটা একটু দেখাই।
ঠিক আছে।
এই যে এইটা হলো সাইফুল ভাইয়ের মাদ্রাজি। তো মাদ্রাজি জ্বলে গেছে অনেক, মাদ্রাজির গুটি কম আছে।
মাথা দিয়ে জ্বলে গেছে।
তবে যে হারে ইয়া আসছে, মুকুল আসছে, জ্বলে গেলেও কিছু থাকবে। এই যে সাইফুল ভাইয়ের মেনলি সব কিছু হলো বোম্বাই বেশি ওনার। এই বোম্বাইটা একটু ঝরলে ওনার ওই পাশের ওনার অন্য বাগানের বোম্বাইগুলো আছে। এই যে এটা সম্ভবত ওনার একটা বোম্বাই, আমি কিছু দেখেন এই যে এইখানে দানা দেখা যাচ্ছে, তো মোটামুটি 25-30টা দানা আছে এখানে। একটা ডালে 25-30টা দানা থাকলেও অনেক। এই যে ছোটগুলো দিয়ে নষ্ট হওয়া হয়ে গেছে, এগুলো এখন ম্যাচিউর হবে। ওই বিষয়ে স্প্রে করতেছে। এটা বেদানা সম্ভবত না, এটাও বোম্বাই। এই বাগানে একটা ওনার বেদানা আছে।
দেখো এই যে বোম্বাই, এটা হচ্ছে মাদ্রাজি, দেখো মাদ্রাজি জ্বলে গেছে, জ্বলে যে অল্প কিছু আছে। দর্শক ওই পাশে স্প্রে চলছে মাদ্রাজি। এই বেদানাটা না গতবারও জ্বলে গেছিল। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো দেখবেন এই বেদানাটা ওনার গতবারও জ্বলে গেছে। দেখো কোনো ইয়ে নেই, কোনো প্রকার ফল নেই। ঠিক গত বছরে ওনার এই বেদানাটা জ্বলে গেছিল। এই বেদানা গাছে উনি বলছিল যেবার হয়েছিল 10,000 লিচু হয়েছিল। 10,000 লিচুর দাম বেদানা 1 লক্ষ টাকা। এই যে পাশে বোম্বাই কেজি আছে, এই জন্য সাইফুল ভাই বলে যে বোম্বাই হলো ইয়ার জাত, ব্যবসায়ী জাত। দেখো এটা বোম্বাই মোটামুটি গাছে দেখাও, মোটামুটি ফুল ধরলে আর 5 থেকে 7 হাজার লিচু আছে। তো দর্শক এটা দেখলেন, এরপরে আবার দেখা হবে সাইফুল ভাইয়ের পরে ভিডিওতে আপনাদের দেখাবো কি কি দিচ্ছে। এই যে স্প্রে করছে এটা একটু দেখা দাও, এই যে ওনার পাওয়ার স্প্রে দিয়ে স্প্রে করছে। ঠিক আছে দর্শক, দেখা হবে দ্বিতীয় ভিডিওতে, পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।